না। এখন আবার আমার ভাবিরা আর যখন আমার ভাইরা বিয়ে করে, বিয়ে করে আর ভাবির ফটো তুলে আর ফেসবুকে পোস্ট করে, বলে আমার বউটা কিরম হয়েছে একটু কমেন্টে জানাস। হ্যাঁ, শালা জুতো ওই গু মাখিয়ে ঝাড়তে হবে থম নাই।
A few moments later.
শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। পার্কে বাজারে দেখা যায় গাজারে, পার্কে বাজারে দেখা যায় গাজারে, বিনা পর্দায় করে বোনটাই আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। ঈদের সময় বাপ যদি একটু ওই হাই রোডের দিকে যাওয়া যায়, একটু পার্কে ফার্কে যাওয়া যায়, আর সব আমাদের ঘরের বোনেরা এরা সব কেউ বা প্যান্ট পরেছে, কেউ বা গেঞ্জি পরেছে, হ্যাঁ, আর কেউ যদি চুড়িদার পরে বা ওড়নাগুলো তিনটে পেস মেরে দিয়ে গলায় পেস মেরে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আত্মহত্যা করতে যাচ্ছে। হ্যাঁ, বাপ কষ্ট করে ওড়না করে কিনে দিয়েছে, মাথায় জোটে না, মাথায় এমন বাস পড়েছে গলায় জড়িয়ে দিয়েছে, মনে হচ্ছে আত্ম আত্মহত্যা করতে যাচ্ছে, বুঝতে পারেননি? হ্যাঁ, তো আমরা বা পার্কে শুটিং করা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, গিয়ে দেখি সব জোড়ায় জোড়ায় বসে থাকে, বুঝতে পারেননি? কবি বলছে দেখেন, মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটক করে যায় দেখো বাজি মা। এখনকার বোনেরা এরা আবার ফোনে টিকটক করে আবার ফেসবুকে দেয়, বলে আমার কি সুন্দর দেখাচ্ছে একটু দেখ। বেতালে যদি ranu mondal আর সেই ভুবন বাদ্যকার চেনেন আপনারা? এই badam badam কাকু badam badam চিনিস তো কষি? হ্যাঁ, badam badam গান করিয়েছে, বাংলাদেশ ইন্ডিয়া ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ও যদি ভাইরাল হতে পারে, আমি যদি একটু টিকটক করি, আমি যদি নায়িকা হয়ে যাই বেতালে। ওই জন্য আমার বোনের আবার টিকটক করে, আমার ভাবিরাও টিকটক করতেছে, বলছে দেখুন, মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটক করে যায় দেখো বাজি মার। মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটক করে যায় দেখো বাজি মার। নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, সমাজটা এভাবে হয় সরকার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। পরকিয়া আজকে বেড়েছে চরম, চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। ঠিক বলেছি? যুবক ভাইরা, যুবক ভাইরা নেই তার বসবে কি? হ্যাঁ, এই যে ফোন উঠেছে বাপ, এ যতটা উপকার হচ্ছে তার থেকে বেশি মানে অউপকার হচ্ছে। কারণ এই ফোন ওঠার পরে যত প্রেম প্রীতি ভালোবাসা সব বেরিয়ে গেছে বাপ। বেরিয়েছে না বাড়েনি? বাড়েনি বাপ? হ্যাঁ, একটা একটা যুবক ছেলেরা তিনটে চারটে করে ভালোবাসা করতেছে। হ্যাঁ, আর আমার বোনেরা ওই দশ হাজার টাকা করে দিয়েছে স্কুলের থেকে ফোন। হ্যাঁ, শীতের সময় লেপ মুড়ি দিয়ে শুধু ভিডিও কল করতেছে, সহ্য করা যায়? হ্যাঁ, আর এই যে ফোন উঠে এখন যে পরকীয়া এত পরিমাণ বেড়ে গিয়েছে ভাই, এই পরকীয়া শেষ নেই। মা বোন ভাবি এরা তো বাদ নেই, একেবারে সব বাদ দেন। বাদ দিয়ে আমাদের ওই সাইডে বেড়াচাপা বলে একটা জায়গা আছে, ওই জায়গায় খোদার কসম করে বলছি যে শাশুড়ির সাথে এই জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছে, সহ্য করতে পারেন আপনি? হ্যাঁ, সব এই ফোনের দোষ বলো। বলছে দেখুন, পরকীয়া আজকে বেড়েছে চরম, চারিদিকে প্রেমে প্রেমিকার গরম। পরকীয়া আজকে বেড়েছে চরম, চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। ছেড়ে স্বামী সন্তান যেভাবে পালাচ্ছে সেইভাবে সেইভাবে দুটো বাচ্চা, আর যে ভাই লে যাচ্ছে তার চারটে বাচ্চা। বলছে দেখুন, ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বুবু যেভাবে ভেঙেছে কত সংসার, শরম লাগে আজ বলতে গামার, পর্দার নামে আজ আহা কি বাগার। শরম লাগে আজ বলতে গামার, পর্দার নামে আজ আহা কি বাগার। পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘোরে বোনটাই আমার, শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাগান। এখন বাপ সত্যি কথা বলতে বোরকা কিনেও পর্দা হয় না বাপ। হ্যাঁ, এখন এমন বোরকা চায় না বোরকা বেরিয়েছে, এই বোরকা বুড়ি আর ছুরি দুজনা যদি পরে একসঙ্গে হেঁটে যায়, পিছন দিয়ে যদি এই ইউটিউবার ভাই দেখে, হ্যাঁ পিছন দিয়ে দেখে মনে করবেন কি সুন্দর দুটো মেয়ে যাচ্ছে, কিন্তু ওর ভেতরে দুটোই বুড়ি, বুঝতে পারেননি? এমন বোরকা বেরিয়েছে যে বোরকাও এখন আজকাল আর পর্দা হয় না। তো এখন বোরকা হয়েছে ফ্যাশন। আমার মায়েরা আপনারা মন দিয়ে শুনুন, আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছে জাহান্নামার ভিতরে তাকিয়ে দেখে মেয়েদের মাথায় আগুলের বেড়ি দিয়ে বেঁধে জাহান্নামার ভিতরে ঝুলিয়ে রাখা হয়েছে। ফারিস্তা জিবরিল আমিনকে আর জিজ্ঞাসা করছে আল্লাহ রসুল যে এদের এই অবস্থা কেন? বলতো এরা দুনিয়ায় পর্দা থেকে দূরে থাকতো, এরা পর্দা করতো না, এরা পর্দা করতো না। এখন আবার আমার ভাবিরা আর যখন আমার ভাইরা বিয়ে করে, বিয়ে করে আর ভাবির ফটো তুলে আর ফেসবুকে পোস্ট করে, বলে আমার বউটা কিরম হয়েছে একটু কমেন্টে জানাস। হ্যাঁ, শালা জুতো ওই গু মাখিয়ে ঝাড়তে হবে থম নাই, বুঝতে পারেননি? হ্যাঁ, বলে আমার বউটা কিরম হয়েছে কমেন্টে জানাস, মানে ও নিজেই বউটারে বিলিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো আসুন এবারে আমি, আপনারা রাগ করছেন না তো? হ্যাঁ, যাক, তোমাদের গ্রামটা ভালো তো, ওই জন্য তোমাদের গ্রামে বাদ দিয়ে বলছি।